প্রথম ইনিংসে 0, দ্বিতীয় ইনিংসে 4 রান। ঘরোয়া লিগের রাজা আন্তর্জাতিক ক্রিকেটে একদম হয়রান। এনামুল হক বিজয়। ডিপিএল এনসিএল এ রানের বন্যা বইয়ে দেয়া মানুষটাই গলের নিখাত ব্যাটিং উইকেটে টানা দ্বিতীয়বারের মতো ফ্লপ হলেন। সাথে নীরবে বুঝিয়েও দিলেন বাংলাদেশের ডোমেস্টিক ক্রিকেটের মান কতটা তলানিতে। অবশ্য গলে বিজয় বাদে বাংলাদেশের বাকি দিন নেহাতি মন্দ ছিল না। আগের দিন 4 উইকেটে 368 রান নিয়ে খেলতে নামা লঙ্কানদের দিনের তৃতীয় ওভারেই ধাক্কা দেন নাইম হাসান। লঙ্কান ক্যাপ্টেন ধনঞ্জয়া ডি সিলভাকে তুলে নেন 19 রানে। 5 ওভার বাদে পার্টিতে যোগ দেন হাসান মাহমুদ। হাত খুলে খেলার আগেই লঙ্কান কিপার কুশাল মেন্ডিসকে ফেরান 5 রানে। দ্রুত 2 উইকেট হারানোর পর লঙ্কানদের হাল ধরেন কামিন্দু মেন্ডিস ও মিলান রত্নায়েকে। সপ্তম উইকেট জুটিতে দুজনে বোর্ডে তোলেন 84 রান। বোলার থেকে ব্যাটার হয়ে ওঠা মিলানকে অবশেষে থামাতে সক্ষম হন হাসান মাহমুদ। তবে ততক্ষণে মিলানের ব্যাটে 39 রান। এরপরেরটা কেবলই নাইম শো। কামিন্দু মেন্ডিসকে সেঞ্চুরি বঞ্চিত করেন এই টাইগার অফ স্পিনার। 87 রানে তাকে ফেরান প্যাভিলিয়ন। একই ওভারে তুলে নেন থারিন্দুর উইকেট। তবে শো যে তখনও বাকি। আসিতা ফার্নান্দোকে আউট করে সেই শোয়ের হ্যাপি এন্ডিং করেন নাইম হাসান। ক্যারিয়ারে চতুর্থবারের মতো পান ফাইফারের দেখা। শ্রীলঙ্কা অল আউট হয় 485 রানে। 10 রানের লিড নিয়ে দ্বিতীয় ইনিংসে নামা বাংলাদেশকে এবারও আপসেট করেন বিজয়। প্রভাত জয়সূরিয়ার বলে উইকেটের পেছনে ক্যাচ দিয়ে ফেরেন। এদিকে মুমিনুলও থারিন্দু রহস্য ভেদ করতে ব্যর্থ। দ্বিতীয় ইনিংসেও একই বোলারের কাছে উইকেট বিলিয়ে এলেন, তাও আগের চেয়ে কম, মাত্র 14 রানে। তবে আসল আক্ষেপটা সাদমানের ডিসমিসালে। ভালোই এগোচ্ছিলেন সেঞ্চুরির দিকে, কিন্তু ব্যাড লাক। 76 রানে থারিন্দুর বলে লেগ বিফোরের শিকার হয়ে ফেরেন এই টাইগার ওপেনার। সাদমানের মতোই দ্বিতীয় ইনিংসে 50 তুলে নিয়েছেন নাজমুল হোসেন শান্ত। তার 56 আর মুশফিকের 22 রানের দুই অপরাজিত ইনিংসে লিড আরও বড় করার পথে বাংলাদেশ। শেষ দিন 3 উইকেটে 177 রান নিয়ে ফের মাঠে নামবেন শান্ত মুশফিকরা।